মাছে ভাতে বাঙালি আমরা সবাই, তাই না? মাছ হলে কিন্তু মন্দ হয় না। মাংস তো সবসময় এদিক সেদিক গেলে খাওয়া পড়ে, কিন্তু মাছটা সব জায়গায় আত্মীয় স্বজনের বাসায় গেলে খাওয়া পড়ে না। আমি চেষ্টা করি মাছটা বেশি খাওয়ার জন্য এবং আমার বাচ্চাকেও খাওয়ানোর চেষ্টা করি। খেতে চায় না, কিন্তু ভালো করে ভেজে দেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারাও ভালো আছেন। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা দিয়ে আজকের মূল রান্না হচ্ছে আমার মাছের রেসিপিটা হচ্ছে মাছের। মাছ আমি হচ্ছে আসলে ভেজেই খাই ম্যাক্সিমাম, কিন্তু ইদানিং আমি একটু সবজি খাওয়া শুরু করেছি, বাচ্চাকে দেওয়ার চেষ্টা করি সবজিটা যাতে বাচ্চারা খেতে পারে বা অভ্যাস হয়। আমি মাছটাকে ভালো করে কিন্তু আগেই ধুয়ে রেখেছিলাম, অনেকক্ষণ ধুয়েছি, 7-8 বার ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। তারপরে এটাকে এখন আমি লবণ হলুদ মরিচ মেখে রেখে দেবো। যেহেতু এটা পাঙ্গাস মাছ, আমি একটু হলুদ মরিচ বাড়িয়ে দেবো, আমি ঝাল ঝাল করে খাবো। আর এটা নদীর পাঙ্গাস, অনেক মজার, যারা খান তারা জানেন, আর যারা খান না তাদেরকে আমি আর কিছুই বলবো না। কিন্তু নদীর পাঙ্গাস কিন্তু আসলেই মজার, যারা খেতে জানেন তারা কিন্তু জানেন এটা কতটা টেস্টি হয়। তো আমি এটাকে ভালো করে মশলা মাখিয়ে রেখে দেবো 2 ঘন্টার জন্য। আমি কিন্তু বরাবর বলেছি মাছ মশলা মেখে 2 ঘন্টার জন্য রেখে দেবেন, তারপরে বুঝবেন এটার টেস্ট কতটা বেড়ে যায়। শুধু ভাজা দিয়েও আপনি ভাত খেতে পারবেন, আর সবজি হলে তো কোনো কথাই নেই। কিন্তু আমি ভেজে চিকন করে একটু আলু একটু বেগুন দিয়ে রান্না করব। আর আমার বাবু জিজ্ঞেস করেছে এই সবজিটার নাম কি, এই মাছটার নাম কি, খুব মজা হয়েছে। হ্যাঁ, ওরা আসলে এগুলো মনে রাখে না, কিন্তু মজা হলেই জিজ্ঞেস করে নাম কি, এইটা বুঝতে পারে যে তার ভালো লেগেছে। হ্যাঁ, তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখেন মশলা মাখিয়ে নিয়েছিলাম প্যানে তেল দিয়ে। সবসময় যারা এই প্যানগুলো ব্যবহার করেন তাদের জন্য একটা টিপস থাকবে, এই প্যানগুলো দিলে তেল দিয়ে একটু ভালো করে গরম করে নেবেন, তাহলে আপনার মাছ কখনোই লেগে যাবে না। ননস্টিকি প্যানের মধ্যে সবসময় ট্রাই করবেন আগে তেল দিয়ে একটু ভালো করে গরম করে নেওয়ার জন্য। দেখেন মাছটা কত ভালো, ভালো বলেই মাছের থেকে তেল উঠে যাচ্ছে, কিন্তু আমি অল্প তেল দিয়ে ভাজতেছিলাম। আপনারা আবার খেয়াল করে ভিডিওটা দেখবেন যে আমার প্যানে কতটুকু তেল ছিল। খুব অল্প তেলে রান্না করেছি, বাট মাছের যে ভিতরে তেল সেটা কিন্তু বের হচ্ছে। তো ভাজার পরে মাছটা একটু পাতলা হবে এবং তেলগুলো বের হবে। খুব ভালো লাগে এ ধরনের মাছ খেলে। আপনারা চেষ্টা করবেন নদীর মাছটা খাওয়ার, বা যার কাছ থেকে মাছ নেন সবসময় কেনাকাটা করেন তাকে বলে রাখবেন, তাহলে সে ভালো মাছ আনলে আপনাকে ফোন দিবে। মাছের ব্যাপারে আমি খুবই সতর্ক সবসময়, এবং মাছ আমি সবসময় একজনের কাছ থেকে খাই। একটু যদি মন্দ হয় তাহলে তাকে দুই কথা বলতে পারি যে এটা তো কিছুতেই সম্ভব না, আমি এটা খাবো না। খাওয়ার ব্যাপারে আমি খুব খুঁতখুঁতে সবসময়। তো যাই হোক, আমার এটা ভেজে নিয়ে আমি এখানে পেঁয়াজটা ভেজে নিলাম। এই পেঁয়াজের মধ্যে আমি চিকন করে আলু দিয়েছি। আজকে আলু দিয়ে চচ্চড়ি রান্না করব। এটা হচ্ছে পাঙ্গাস মাছের চচ্চড়ি। এই চচ্চড়িটা কিন্তু খুব মজা, যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খান না আমি বলবো ভিডিওটি দেখে একবার হলেও খাবেন, তারপরে বলবেন যে হ্যাঁ এটা বছরে একবার হলেও খাওয়া যায়, অনেক মজার হয় এটা। একটু হলুদ গুঁড়ো লবণ গুঁড়ো দিয়ে পেঁয়াজটা একটু গোল্ডেন কালার হওয়ার পরে আমি এই যে আলুটা দিয়ে দিলাম ভাজি করার মতো আর কি। জাস্ট এটা সিদ্ধ হয়ে গেছে প্রায় 60%-এর মতো, আমি নামিয়ে নিলাম।
এই পর্যায়ে আলুটাকে দেখেন, আলুটা কিন্তু মানে একটু গলে যায়নি, একদম আস্তে আস্তে আছে। ওই প্যানের মধ্যেই আমি হচ্ছে এই যে বেগুনটা দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এখানেও দিয়ে দিব। বেগুনটা একটু সিদ্ধ হয়ে তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায় এবং কালারটা যেন সুন্দর হয়। বেগুন কিন্তু ভাজার সময় একটু কালচে কালচে হয়ে যায়। চেষ্টা করবেন সবসময় একটু হলুদ দিয়ে ভাজার জন্য, তাহলে বেগুনের কালারটা সুন্দর থাকবে, কালচে কালার হবে না। আমার বেগুনটা একটু ঢেকে দিয়েছিলাম, মোটামুটি দেখেন আপনার সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। বেগুন সিদ্ধ হয়ে গেলে কিন্তু বোঝা যায় যে বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এটাও আমি তুলে নিচ্ছি। প্যানটা আমার একটু পুড়ে গেছে দেখেন, এটাকে আমি একটু পরিষ্কার করে নিব। এই প্যানেই আমি রান্না করব। ইচ্ছে করলে এটাতেই রান্না করা যেত, কিন্তু পুড়ে যেত। আমি পরিষ্কার করে নিয়ে এখানে আবার পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপের মতো করে। আর বরাবর আপনারা খেয়াল করে থাকবেন, আমি তেল গরম করে তারপরে পেঁয়াজ দিই। তেলটা ভালো করে গরম করি। তেলটা গরম করলে আমার এই যে প্যানটা, ননস্টিকি প্যানটা ভালো থাকে। ভালো করে গরম করে রান্না করেন, তেলটা এই যে প্যানটার যেটা স্টিকি, নন স্টিকি যে ভাবটা, এটা সহজে নষ্ট হবে না, অনেক দিন টিকবে। অনেকে বলে কি যে এই প্যানগুলো টিকে না, কিন্তু যত্ন করে রান্না করলে কিন্তু এই প্যানগুলো কিচ্ছু হয় না। আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি এই প্যানটা দিয়ে কত মাস আগে থেকে রান্না করছি, কিন্তু কিছুই হয়নি এখনও। আমি তেলের মানে মাছের থেকে অনেক তেল উঠেছিল, সেই তেলটা আমি দিয়ে দিলাম। একটু আদা বাটা 1 চামচ, 1 চামচ রসুন বাটা দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা হলে বাকি মশলাগুলো দিব। আমি মাছের তেলটা এখানে দিয়ে দিলাম। মাছের তেল তো ফেলে দেবো না, এটা অনেক পুষ্টিকর। তো ওই তেল দিয়েই রান্না করব। আর পাঙ্গাস মাছ তো জানেন একটু তেল তেলে বেশি হয়, সো এটা আজকে আমি একটু তেল কিন্তু কমিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। আর মরিচ গুঁড়ো দিব আমি 2 চামচ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। আর যে শুকনো মরিচ গুঁড়ো, যেটা লাল মরিচ গুঁড়ো, এটা আমি 2 চামচ দিব। আমি একটু ঝাল খাই, আপনারা জানেন। আমার মতো আপনারা দিবেন না, যারা ঝাল কম খান অবশ্যই ঝাল কম করে খাবেন। আমার মতো খেতে হবে এমন কোনো কথা নেই। আমি কিন্তু ঝাল বেশি খাই সবসময় বলি, আমার বাচ্চাও ঝাল খায়। আমি এখন এগুলো সবগুলো দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিব। এইভাবে ভেজে রান্না করলে একটু সময় লাগে। যেমন আমার ভিডিওটা আজকে বড় হয়ে গেছে, এটা আমি স্কিপ করে আমি একটু ছাটকাট করে স্প্লিট করে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন একটু ভেজে রান্না করার জন্য। ভেজে রান্না করলে সবজির মজা অনেক গুণে বেড়ে যায়, অনেক গুণে। আর খেয়ে তখন বলবেন যে হ্যাঁ, এটা আবার যদি মনে চায় রুচিতে ধরে। আমার খুব বেশি ভালো লাগলে আমি এইভাবে করে খাই। দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচের মতো সয়া সস। এটা কিন্তু আমি সবজির মধ্যে দেই। এটা একটা গোপন টিপস। একেবারেই মনে হবে কোথাও বেড়াতে গিয়েছেন অথবা কোনো রেস্টুরেন্টে খাচ্ছেন, এতটা টেস্টি হবে। আমি কিন্তু এটা করি সবসময়, মুরগি রান্না করি, মাছ রান্না করি অথবা ভাজি সবজি, আমি কিন্তু সয়া সস অবশ্যই ইউজ করি, আমার ভালো লাগে। পানি দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো। বেশি পানি রাখবো না, বেশি শুকাবো না, মিডিয়াম থাকবে, একদম একটু গ্রেভি থাকবে, এইরকম থাকবে। আমি ওরকম করেই দিচ্ছি পানিটা, যেহেতু ভাজা সব কিছু, বেগুন আলু ভাজা, তো এত পানিটা লাগবে না, সিদ্ধ হওয়ার জন্য এত পানির দরকার হবে না। বলক আসার পরে আমি মাছটা দিয়ে দেবো এখানে।
করে নিতে যতক্ষণ সময় লাগে, রান্না করতে কিন্তু সময় লাগে না। আমার রান্না করতে ভালো লাগে। জানি না অনেকেই রান্না করতে আসেন না, যদিও রান্নার কিচেনে একটু গরম বেশিই থাকে, বাট আমার রান্না করতে ভালো লাগে। আমি নিজের মনের মতো করে রান্না করি। আমার এতে করে খাওয়ার রুচিটা আমার বেড়ে যায়। তবে নিজের রান্না নিজে খেতে পারি না, ভালো ইচ্ছে সারাদিন পড়ে থাকে, আমার কিচ্ছু খেতে ইচ্ছে করে না, মাছ মাংস সবজি কিচ্ছু না। তবে আলু ভর্তা হলে, ডাল হলে খেতে মনে চায়। ভাত আমার এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়, যদি সেটা আমের ডাল হয়। বছরে একবার আমি এমনটা করি, আনলিমিটেড ভাত খাই। তখন আর আমি ডায়েটের কথা মোটেই চিন্তা করি না যে আজকের দিনটা আমি বেশি করে ডাল ভাত দিয়ে ভাত খেয়ে নিই, তারপরে ডায়েট করব। তারপর দেখা যাবে যে একদিন ডাল ভাত খেয়ে তার 2 দিন আমি ভাত খাওয়া বন্ধই করে দিয়েছি। আমি প্যানটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। বন্ধুরা দেখেন কেমন সুন্দর হয়েছে। আপনারা কিন্তু চেষ্টা করবেন। আমি অনেক বলে দিই যে আমি অনেকের কাছে শুনেছি, দেখেছি, আর নাম নাই বললাম। আর যে প্যানের মধ্যে মাছ ভাজবেন সেই প্যানটা ধুয়ে পানি এখানে দিয়ে দিবেন। এতে করে আপনার রান্নার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। আমরা কিন্তু মুরব্বীদের কথা শুনতে হয়। আমি মুরব্বীদের কাছ থেকে শিখেছি এবং আমি সেটা ধরে রাখি, আমি মনে রাখার চেষ্টা করি। আমার ভালো লাগে। আধুনিকতা বলতে যে সব কিছু ছেড়ে দেবো এমন কিছু না, কিন্তু আমাদের পুরনো যে ঐতিহ্যগুলো সেগুলো অনেক ভালো লাগে, আমার এগুলো ধরে রাখি। তো দেখেন আমি মোটামুটি মরিচগুলো সাইড থেকে সরিয়ে দিলাম। আপনারা তো জানেন আমি মরিচ খাওয়া পছন্দ করি। লাস্টে আমি একটু মরিচ দিয়ে দিলাম। আর আজকে দুঃখের বিষয়, দুঃখের সাথে বলছি, আমার বাসায় ধনেপাতা ছিল না। তো কি করার, ধনেপাতা ছাড়াই খেলাম, যেহেতু বৃষ্টির দিন, বাবু বাইরে যে কিছুতেই যাবে না। তো আমি আজকে এইভাবেই রান্না করে নিলাম। কেমন হয়েছে ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে শেয়ার দিয়ে রাখবেন। অনেক ভিডিও কিন্তু পাওয়া যায় না খুঁজে। আমি বলবো সেম রেসিপি ফলো করে একবার রান্না করে খেয়ে দেখবেন, সবাই আপনার কাছে রেসিপি জানতে চাইবে কীভাবে রান্না করেছেন। আর বাসার সবাই তো অবশ্যই জিজ্ঞেস করবে এই সবজিটার নাম কি, মাছের নাম কি। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিচ্ছি। আমার সাথে এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন বা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে আবার ফিরে আসবো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি, আমি মিনা। আল্লাহ হাফেজ।